ছেলেরা বা মেয়েরা কমন ভুল করে। আজকের ক্লাসটা দেখার পর যদি এই কোশ্চেনগুলো তাদের ভুল হয় তাহলে আমি আর পড়াবো না, ঠিক আছে? তাহলে তোরা ভালো করে বুঝি যাতে আমার পড়ানোর না পড়ানোর ব্যাপার আছে। পরীক্ষায়, চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে কতগুলি অক্ষরেখা আছে, উত্তর হবে অপশানে থাকবে 180, 179, 181, 360। উত্তর তাহলে কোনটা হবে? 180, 179, 181, 360। কতগুলি অক্ষরেখা আছে? উত্তর কি হবে? চাকরির পরীক্ষায় আসে 180 হবে, এটাই তোরা ঠিক বলেছিস একদম।
180।
এর উত্তর হবে 181টা। কতগুলি সমান্তরাল অক্ষরেখা আছে? সেম এরকমই প্রশ্ন আসবে পরীক্ষায়, কতগুলি সমান্তরাল অক্ষরেখা আছে? অপশান থাকবে 180, 181, 179, 360। কেউ আর ভয়ে বলবি না,
এটা পুরোটা নড়ে না অর্ধেকটা ধরে সেটা?
সেটা আমি জানি না। প্রশ্ন এসছে কতগুলি সমান্তরাল অক্ষরেখা আছে, অপশান আছে 180, 181, 179 আর 360। বলবি? কারোর সাহস আছে বলার? সব আন্দাজে বলছে। এটার উত্তর হবে 179। তাহলে ভাব অপশানে এই 180-র মধ্যে দিয়ে তোরা বেরোতে পারবি না, এটাই ফ্যাক্ট। কারণ ছোটবেলাতে আমাদের 180, 360 এগুলো একটা চেনা পরিচিত জিনিস। এবার বল কতগুলি দ্রাঘিমা রেখা আছে? 180, 179, 181, 360। 181, 180 এর দিয়ে বেরোতে পারছিস না, এবার এটার উত্তর হবে 360। ঠিক, তাই পরীক্ষায় এই প্রশ্নগুলি আসে আর এগুলোই ছেলেরা বা মেয়েরা কমন ভুল করে। আজকের ক্লাসটা দেখার পর যদি এই কোশ্চেনগুলো তাদের ভুল হয় তাহলে আমি আর পড়াবো না, ঠিক আছে? তাহলে তোরা ভালো করে বুঝি যাতে আমার পড়ানোর না পড়ানোর ব্যাপার আছে। ওকে, ধরে না এটা হচ্ছে আমাদের পৃথিবী। দেখ গোলটা কত সুন্দর রেখেছি, পুরো পৃথিবী এতটাও গোল নয়, তেড়া বেঁকা, কিন্তু আমরা একটা রাউন্ড ফিগারে ধরে নিলাম এটা একটা পৃথিবী। যদি আমরা পৃথিবীটিকে আড়াআড়ি এইভাবে ভাগ করি তাহলে ঠিক এই যে লাইনটা গেছে তার নাম হচ্ছে নিরক্ষরেখা, আর যে লম্বা লম্বি লাইনটাকে ভাগ করেছি এর নাম হচ্ছে মূল মধ্যরেখা। হয়েছে? তাহলে আড়াআড়ি আর লম্বা লম্বি ভাবে ভাগ করলাম। এই যে ওপরের সাইডটা এটার নাম হচ্ছে উত্তর বা উত্তর গোলার্ধ, আর নিচেরটা ওকে। আর লম্বা লম্বি ভাবে যেটা ভাগ করেছি তার এই প্রান্তরের নাম হচ্ছে পূর্ব প্রান্ত, আর এটা পশ্চিম প্রান্ত। ডাউট আশা করছি এই অবধি নেই। ওকে, এবার ভালো করে বুঝবি, এই যে নিরক্ষরেখাটা গেছে এর সাইড থেকে এইভাবে এইভাবে পুরো পৃথিবীটাকে এইভাবে লাইন টেনে লাইন টেনে লাইন টেনে অক্ষরেখা আছে। ঠিক সেম ভাবে নিচের দিকে, সেম ভাবে নিচের দিকে লাইন টেনে লাইন টেনে অক্ষরেখা আছে। তাহলে এই মাঝেরটা হচ্ছে নিরক্ষরেখা। আমি একটু নিরক্ষরেখাটাকে ঘিচিমিচি করে দিই তাহলে তোদের বুঝতে সুবিধা হবে।
তাহলে অক্ষরেখা এই যে এইখান থেকে এই অবধি গেছে, এইখানটা হচ্ছে একটা মান রয়েছে, তার নাম হচ্ছে 90 ডিগ্রি। আর এই নিচে একটা মান রয়েছে, তার নাম 90 ডিগ্রি। এই জায়গাটা একটু ফ্রেশ করে লিখি, তাহলে এই জায়গাটা এরিয়াটা পাবো। তাহলে এখানটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে দক্ষিণ, আর এখানটা হচ্ছে মূল মধ্যরেখা। ওকে, তাহলে নিরক্ষরেখার মান তাহলে কত? 0 ডিগ্রি। প্রশ্ন পরীক্ষা আসে, পরীক্ষায় প্রশ্ন আসে যে নিরক্ষরেখার মান কত? 0 ডিগ্রি। ওকে, তাহলে লাস্ট পয়েন্টটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এগুলোকে একটা করে পয়েন্ট আমি হিসেবে গণ্য করতে পারি। কত পয়েন্ট আমি জানার দরকার নেই, অত এখন জানছি না, কিন্তু জানবো। নিচের দিকটা তাহলে 90 ডিগ্রি সাউথ মানে দক্ষিণ দিক, আর উপরের দিকটা হচ্ছে 90 ডিগ্রি নর্থ। ডাউট থাকার কোনো কথা নেই। ঠিক একই রকম ভাবে এই সাইড থেকে এইভাবে লম্বা লম্বি পুরো পৃথিবীটাকে ঘিরে দাগ রয়েছে, পুরো পৃথিবীটাকে ঘিরে, মানে মূল মধ্যরেখার সাইড থেকে। এটা যদি মূল মধ্যরেখা ধরি, এটা যদি মূল মধ্যরেখা ধরি, তাহলে তার সাইড থেকে এইভাবে লম্বা লম্বি ভাবে দাগ রয়েছে। তাহলে এইগুলোর নাম হচ্ছে দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখা। আর তাহলে এই লম্বা লম্বি যে আড়াআড়ি যে দাগগুলো গেল এর নাম অক্ষরেখা। কতগুলো লাইনের সাথে পরিচিত হলাম? আড়াআড়ি ভাবে যে লাইনগুলো আছে সেগুলো হচ্ছে অক্ষরেখা, লম্বালম্বি ভাবে যে লাইনগুলো আছে সেগুলো হচ্ছে দ্রাঘিমা রেখা। এইবার প্রশ্ন আসে যে কতগুলি অক্ষরেখা আছে। যে প্রশ্নটা একটু আগে তোদের বললাম, তোরা সবাই ভুল বললি। তাহলে এর উত্তর হবে কতগুলি? 181টা। কেন 181টা? এই যে 0 ডিগ্রি যে লাইনটা গেছে এটা হচ্ছে একটা অক্ষরেখা, আর এই 0 ডিগ্রি থেকে ওপরে 90 ডিগ্রি পর্যন্ত 90টা, আর এই 0 ডিগ্রি থেকে নিচে দক্ষিণে 90 ডিগ্রি পর্যন্ত 90টা, অর্থাৎ 180টা অক্ষরেখা। ডাউট আছে কারোর? 181। ডাউট কারোর? ক্লিয়ার? তাহলে এবার যে অক্ষরেখা কতগুলো? 181টা। এবার আমি তারপরে আরেকটা প্রশ্ন করলাম, কতগুলি সমান্তরাল অক্ষরেখা আছে? সমান্তরাল কথার অর্থ হচ্ছে যে লাইনগুলো গেছে। আচ্ছা, 90 যেখানে পয়েন্ট আছে সেখানে কি কোনো লাইন আছে? আর নিচে যে 90 যেখানে পয়েন্ট আছে সেখানে কি কোনো লাইন আছে? তাহলে যেটা সমান্তরাল নয়। তাহলে দুখানা লাইন বা দুখানা পয়েন্ট আমরা পাচ্ছি না, অর্থাৎ 181 থেকে দুখানা পয়েন্ট যদি বাদ দিই 179টা হচ্ছে সমান্তরাল অক্ষরেখা। Clear doubt? সমান্তরাল অক্ষরেখা মানে যে লাইনগুলো গেছে, আর এই 90 ডিগ্রির পয়েন্ট আর এই 90 ডিগ্রির পয়েন্ট আমাদের বাদ গেছে, তাহলে 179টা হচ্ছে সমান্তরাল অক্ষরেখা। ওকে, এবার দ্রাঘিমা রেখাতে আসছি। ভালো করে বুঝবে দ্রাঘিমা রেখার কনসেপ্ট। কতগুলো দ্রাঘিমা রেখা বললাম? 360টা। কিন্তু কিভাবে? আমরা নর্মালি ছোটবেলায় যারা পড়ি তারা জানি 360 ডিগ্রি দ্রাঘিমা রেখা আছে, হ্যান ত্যান, কিন্তু কিভাবে আছে? এই যে মূল মধ্যরেখা, এখানে যদি স্বপ্না দাঁড়িয়ে থাকে, এটা ধর স্বপ্না রোগাই, ঠিক আছে, স্বপ্না এখানে দাঁড়িয়ে থাকলে এই মূল মধ্যরেখাটাকে দেখতে পাচ্ছে, এর মান হচ্ছে 0 ডিগ্রি। ঠিক সামনাসামনি যেটা দেখতে পাচ্ছে এর মান হচ্ছে 0 ডিগ্রি। এবার পৃথিবীটা যদি ফুটবল হয়, তার সামনেরটা যদি 0 ডিগ্রি হয়, ঠিক পেছন দিকটা তো একটা রেখা গেছে ফুটবলের, তাহলে পেছন দিকটার মান হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ এর পেছনে একটা রেখা গেছে, এই রেখার ঠিক পেছনে, সেটার মান হচ্ছে 100। তার মানে স্বপ্না যেটা সামনে দিয়ে দেখছে 0 ডিগ্রি, সেটাই কেউ না কেউ পেছন দিয়ে দেখছে 180 ডিগ্রি। ক্লিয়ার? তাহলে দুখানা রেখা পেলাম, একটা হচ্ছে 0 ডিগ্রি মানে একটা রেখা, আর একটা পেলাম 180 ডিগ্রি মানে আরো একটা রেখা হয়েছে। এইবার এই 0 ডিগ্রি থেকে ওই পাশে 180 ডিগ্রি পর্যন্ত মাঝে লম্বা লম্বি কতগুলো দাগ আছে বলতো? 179। কেন? কারণ এই পাশে 0 ডিগ্রি আর ওই পাশে 180 ডিগ্রি, আর এর মাঝে 0 থেকে 180-র মধ্যে আছে 179টা লম্বা লম্বা দাগ। ঠিক তেমনি ভাবে ওই 180 থেকে এই দিকে 0 পর্যন্ত আছে 179টা লম্বা লম্বা দাগ। বোঝাতে পেরেছি? যেটাকে পৃথিবীকে ভাগ করা হয়েছে দাগ দিয়ে। তাহলে এইখানে পেলাম 180 ডিগ্রি আর একটা লাইন হলো, এবার এখানে পেলাম 179 পর্যন্ত আরেকটা লাইন, আরো কতগুলো লাইন, এবং 179 পর্যন্ত কতগুলো লাইন। এবার এগুলোকে যদি আমরা যোগ করি, খুব ভালো করে দেখবি, 179 179 তাহলে করলে হবে 358, আর 180 ডিগ্রির একটা লাইন আর 0 ডিগ্রির একটা লাইন, টোটাল 360খানা লাইন। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? প্রশ্ন ক্লিয়ার? টোটাল তাহলে দ্রাঘিমা রেখার কতগুলো? 360। প্রশ্নের অপশনে থাকবে এবং কনফিউশন হবি না, 180ও থাকবে, 181ও থাকবে, 179ও থাকবে, 360 থাকবে। এবার এই চারটে অপশান আমাদের একদম পরিচিত হয়ে গেছে, এর মধ্যে দিয়ে যাই প্রশ্ন আসুক আমি জানি 180টা হচ্ছে অক্ষরেখা, 179টা হচ্ছে সমান্তরাল অক্ষরেখা, আর 360 ডিগ্রি হচ্ছে বা 360 হচ্ছে দ্রাঘিমা রেখা। তিনটে অপশানের তিনটে প্রশ্ন আমাদের রেডি। ডাউট কারোর? চলো বুঝলাম এই কোশ্চেনটা, বুঝবো এই কোশ্চেনটা, লিখবি, লিখে নে তাড়াতাড়ি, আর নাহলে ভিডিও দেখে করে নিবি। ও লেখা হয়ে গেছে, তাড়াতাড়ি লিখে নে। হয়েছে? মুছি, হ্যাঁ, বেশি টাইম দিলে তো হবে না। চলো, এই যে আমাদের পৃথিবী, আচ্ছা এই মাঝখান থেকে গেছে আমাদের নিরক্ষরেখা, নিরক্ষরেখার মান কত? শিওর তো, আর ভুল হবে না তো? চলো এবার যদি আমরা এইভাবে পৃথিবীর বায়ুমণ্ডল অর্থাৎ পৃথিবীর যে আবহাওয়াটা সেটা যদি এইভাবে ভাগ করি, তাহলে দেখবো মাঝখান দিয়ে যদি আমাদের নিরক্ষরেখা যায়, এটার মান যদি 0 ডিগ্রি হয় তাহলে এর মান হচ্ছে 23.5 ডিগ্রি, এর মান হচ্ছে 66.5 ডিগ্রি, এর মান হচ্ছে 90 ডিগ্রি, সেম ভাবে নিচেও এর মান হচ্ছে 23.5 ডিগ্রি, এর মান হচ্ছে 66 ডিগ্রি, সরি 66.5 ডিগ্রি, আর এর মান হচ্ছে 90 ডিগ্রি। এবার এটা কেন লিখলাম? এই অবস্থানগত দিক থেকে মানে longitude এবং latitudes যদি আমরা দেখি, অর্থাৎ অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার যদি অবস্থান দেখি, তাহলে আমরা একটা এরিয়ার জলবায়ুটা বলতে পারবো। আমাদের ভারতের জলবায়ু কেমন, কোন পয়েন্টে আছে সেটা আমরা এক্ষুনি বুঝে যাবো। ঠিক আছে, ভালো করে বুঝবি। 0 ডিগ্রি নিরক্ষরেখা থেকে 23.5 ডিগ্রি নর্থ, অর্থাৎ এটা তো উত্তর গোলার্ধ তাই নর্থ, এবং 0 ডিগ্রি নিরক্ষরেখা থেকে 23.5 ডিগ্রি সাউথ পর্যন্ত যে এরিয়াটা, অর্থাৎ এই যে এরিয়াটা, এই এরিয়াটার নাম হচ্ছে উষ্ণমণ্ডল। কি? উষ্ণমণ্ডল। যদি আমরা এখানে সূর্যকে আঁকি, আরো অনেক বড় সূর্য, কিন্তু একটা লিমিটেড এরিয়াতে পৃথিবীর এই সাইডটা কভার করছে, তাহলে এইখান থেকে যদি সূর্যের তাপ যায় তাহলে ডাইরেক্ট হিট অর্থাৎ ডিরেক্ট হিট আমাদের এই নিরক্ষীয় অঞ্চলে পড়ছে, তাহলে এই জায়গাটা সব থেকে বেশি গরম হবে। এই কারণেই নিরক্ষীয় অঞ্চলে সব থেকে বেশি উষ্ণতা থাকে, অর্থাৎ উষ্ণমণ্ডল বলা হয় এই নিরক্ষীয় অঞ্চলে। তাহলে নিরক্ষীয় অঞ্চলের এরিয়া প্রশ্নে আসে যে নিরক্ষীয় অঞ্চল কতটুকু, তাহলে 0 ডিগ্রি নিরক্ষীয় অঞ্চল থেকে অর্থাৎ নিরক্ষরেখা থেকে উপরে 23.5 ডিগ্রি নর্থ আর নিচে 23.5 ডিগ্রি সাউথ, এতটা এরিয়া, অর্থাৎ এই এরিয়াটুকু হচ্ছে নিরক্ষরেখা বা উষ্ণমণ্ডল। ক্লিয়ার? চলো পরবর্তী কোয়েশ্চেন আসে নাতিশীতোষ্ণ মণ্ডল। এই যে এরিয়াটা যেখানে সূর্য আড়াআড়ি ভাবে কিরণ দেয়, এই যে এরিয়াটা সূর্য যেখানে আড়াআড়ি ভাবে কিরণ দেয়, তাহলে কি করে এই জায়গাটা আমরা ক্যালকুলেশন করবো, মানে এরিয়াটা কতটুকু? এটা হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডল। 23.5 ডিগ্রি সাউথ থেকে 66.5 ডিগ্রি সাউথ পর্যন্ত যে এরিয়া এবং 23.5 ডিগ্রি নর্থ থেকে 66.5 ডিগ্রি নর্থ পর্যন্ত যে এরিয়া, সেটাকে বলা হয় নাতিশীতোষ্ণ মণ্ডল। ডাউট আছে? 23.5 ডিগ্রি নর্থ থেকে 66.5 ডিগ্রি নর্থ এবং 23.5 ডিগ্রি সাউথ থেকে 66.5 ডিগ্রি সাউথ যে এরিয়াটা, এটার নাম হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডল। ঠিক স্নেহা বুঝেছিস? ওকে। আর এই যে ওপরে যে 90 ডিগ্রি পর্যন্ত রয়েছে, অর্থাৎ 66.5 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত, আর এদিকে 66.5 ডিগ্রি সাউথ থেকে 90 ডিগ্রি পর্যন্ত যে এরিয়াটা, সেটাকে বলবো হিমমণ্ডল। কি বলবো স্নেহা? স্নেহা কি বলবো রে? হ্যাঁ, হিমমণ্ডল। Very good. এবার ভালো করে বোঝ, 23.5 ডিগ্রি নর্থ যে রেখাটা আমরা টেনেছি এই ডিভিশনটা করার জন্য, এর নাম হচ্ছে, আমরা সবাই খুব পরিচিত, কর্কট। ওকে, এটা যেন মুখস্থ হয়ে যায়। কর্কট ক্রান্তি রেখার মান কত?
তাহলে উত্তর হবে 23.5 ডিগ্রি অপশনে থাকবে, তার সাথে পাশে একটা লাগানো থাকবে নর্থ অথবা সাউথ। তাহলে বলটা যেটা কর্কট ক্রান্তি রেখা কোন সাইডে আছে? তাহলে উত্তর কোনটা হবে? কর্কট ক্রান্তি রেখা 23.5 ডিগ্রি নর্থ, কিন্তু অপশনে 23.5 ডিগ্রি সাউথও থাকবে। অপশনে কি কি থাকবে আমি বলে দিচ্ছি, 23.5 degree north, 23.5 degree south, 66.5 degree north, 66.5 degree south. আচ্ছা বলতো, এই কনসেপ্টটা যদি আজ কেউ না জানতো তাহলে জীবনেও এই প্রশ্নটা অ্যাটেন্ড করতে পারতো? 66.5 না 23.5, 66.5 সাউথ নর্থ এটাই জানতো না। যদিও জানতো 23.5 ডিগ্রি কর্কট ক্রান্তি রেখা, কিন্তু নর্থ না সাউথ সেটাই জানতো না। তাহলে কর্কট ক্রান্তি রেখা হচ্ছে নর্থে, সেটা কত দেয়? 23.5 ডিগ্রি। আশা করছি বোঝাতে পারলাম। এরপর 23.5 ডিগ্রি সাউথ যে রেখাটা, এটার নাম হচ্ছে মকর ক্রান্তি রেখা। তাহলে প্রশ্ন যদি এবার কর্কট ক্রান্তি না দিয়ে প্রশ্ন যদি এবার দেয় মকর ক্রান্তি রেখা, তাহলে এর উত্তর হবে 23.5 ডিগ্রি সাউথ। অপশনে 23.5 ডিগ্রি নর্থও থাকবে, 23.5 ডিগ্রি সাউথও থাকবে, 66.5 ডিগ্রি সাউথও থাকবে, 66.5 ডিগ্রি নর্থও থাকবে। যেন কনফিউশন না হয়, যেন না গোলায়। বোঝাতে পারলাম এই অবধি? তাহলে লাস্ট বাকি রইলো কি? 90 ডিগ্রি, 90 ডিগ্রি, অর্থাৎ 66.5 ডিগ্রি থেকে 90 ডিগ্রি। এই যে 66.5 ডিগ্রি এর নাম হচ্ছে সুমেরু বৃত্ত, ঠিক? আর এই 66.5 ডিগ্রি এর নাম হচ্ছে কুমেরু বৃত্ত। তাহলে এবার যদি একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন করে তাহলে বলবে যে নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটার মান সুমেরু বৃত্তকে প্রকাশ করছে, তাহলে উত্তর হবে 66.5 ডিগ্রি সাউথ। যদি কুমেরু বৃত্ত বলে তাহলে 66.5 ডিগ্রি সাউথ, যদি সুমেরু বৃত্ত বলে তাহলে 66.5 ডিগ্রি নর্থ। বুঝতে পারলাম? এতদিন ধরে তোদের প্রশ্নের মান গ্রুপ ধরে নে সি বা ডি পরীক্ষা যেগুলো দিবি, গ্রুপ সি বা গ্রুপ ডি, সেখানে তোদের নর্মালি জিজ্ঞেস করে কর্কট ক্রান্তি রেখার মান কত। যারা গ্রুপ বি পরীক্ষা দিতে যাবি বা গ্রুপ এ এর পরীক্ষা দিতে যাবি তাদের ডেফিনেটলি কিন্তু আর কর্কট ক্রান্তি রেখার মান জিজ্ঞেস করবে না, কারণ এটা জানে সবাই, নর্মাল কোশ্চেন। তোদের জিজ্ঞেস করবে সুমেরু বৃত্তের মান কত, অথবা জিজ্ঞেস করবে মকর ক্রান্তির মান কত। ক্লিয়ার? ডাউট আছে এই অবধি কারো? চলো তাহলে মুছলাম এটা। তাহলে আমরা বুঝতে পারলাম হিমমণ্ডল এটা, কর্কট ক্রান্তি রেখা, সরি নাতিশীতোষ্ণ মণ্ডল এটা। আচ্ছা এটা লিখে রাখি, নাতিশীতোষ্ণ মণ্ডল, যাতে তোদের ভুল না হয়। নাতিশীতোষ্ণ মণ্ডল মানে না শীত না উষ্ণ। আচ্ছা একটা প্রশ্ন বারবার দেখবি পরীক্ষার সেট দিতে গিয়ে তোরা পেয়েছিস যে নিম্নলিখিতগুলোর মধ্যে কোন রাজ্যের ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে, পেয়েছিস না অজস্রবার? তাহলে ইন্ডিয়ার ম্যাপটা এমন ভাবে আছে যে ওই ম্যাপের কোনো একটা জায়গা দিয়ে এই রেখাটা গেছে, তার মধ্যে কর্কট ক্রান্তি রেখা তো এটা। তাহলে ইন্ডিয়ার ম্যাপটা এমন একটা জায়গা দিয়ে গেছে যেই জায়গাতে এই কর্কট ক্রান্তি রেখাটা গেছে, আর যেই রেখাটা, এই রেখাটা যেই যে রাজ্যের ওপর থেকে গেছে সেই রাজ্যগুলোর মধ্যে দিয়ে প্রশ্ন আসে। ঠিক? ইন্ডিয়া হলে রাজ্যগুলোর মধ্যে দিয়ে পরীক্ষা আসে, আর পশ্চিমবঙ্গ হলে জেলার মধ্যে দিয়ে পরীক্ষা আসে। আর যদি WBCS দিতে যায় তাহলে বলবো ওই জেলার কোন গ্রামের উপর দিয়ে গেছে।
দেবে। আমি তোদেরকে তো বলি, সেগুলো তো নোটও দেওয়া হয়। যেমন পুরুলিয়া, যেমন westbengal এর পুরুলিয়া জেলার ওপর থেকে গেছে, কিন্তু পুরুলিয়া জেলার কোন গ্রাম বা কোন এরিয়ার মধ্যে দিয়ে গেছে সেটার উত্তর হবে আদ্রা। ঠিক যদি আমরা জানি নদিয়া জেলার উপর থেকে গেছে, তাই তো, নদিয়া জেলার উপর থেকে কর্কটক্রান্তি রেখা গেছে, কিন্তু WBCS হয়তো প্রশ্ন আসবে নদিয়া জেলার কোন এরিয়ার উপর থেকে গেছে, তাহলে হবে কৃষ্ণনগর। বুঝতে পারলাম? পশ্চিম বর্ধমানের কোন এরিয়ার উপর থেকে গেছে, তাহলে উত্তর হবে রানীগঞ্জ। ঠিক আছে, এইভাবে আসবে। এগুলোর নোট তোরা ক্লাসেই পেয়ে যাবি। এবার দেখ ভালো করে, এই যে সূর্য, এইখানে এই কর্নার অব্দি তো হিটটা ভালো করে দিতে পারছে না, এত দূর তো পৌঁছাচ্ছে না, সূর্যের হিট কি পৌঁছাচ্ছে এত দূর? তাহলে এমনি এই কারণেই কিন্তু এই জায়গাটা হিমমণ্ডল হয়ে যায়, মানে সূর্যের আলো পৌঁছাতে পারে না, এরিয়া হিট হয় না, তার জন্য বরফ জমে যায়, তার জন্য এরিয়া ঠান্ডা হয়ে যায়। বোঝাতে পারলাম এই অবধি? চল বুঝলাম এটা। এরপর আসছি যেই কনসেপ্টটা, সেটা ভালো করে বুঝবি।